প্রত্যেকটা ছেলের একটাই স্বপ্ন থাকে, একটা সুন্দর বাইক কিনবে। আর মধ্যবিত্তদের এই স্বপ্ন পূরণ করতে করতে হয় অনেক সাধনা। আমাদের ক্ষেত্রেও ঠিক এরকমই হয়েছিল। আজ থেকে চার বছর আগে আমরা দুইজন একসাথে পথ চলা শুরু করি। তারপর থেকেই শুনি এই ছেলেটার স্বপ্ন একটা বড় বাইক কিনবে। ও সবসময় বলতো, আমি একটা মোটা চাকার বাইক কিনবো। আমি এটা শুনে হাসতাম, কিন্তু বুঝতাম না তখন এই স্বপ্নটা পূরণ করতে আমাদের চারটা বছর সময় লেগে যাবে। তিল তিল করে টাকা জমানো শুরু করলাম সেই স্বপ্ন পূরণের আশায়। দুজনে ভাবতাম যে কবে এই স্বপ্নটা পূরণ করবে। তার স্বপ্ন তো আমারও স্বপ্ন। যখন দেখতাম যে সে প্রতিনিয়ত ইউটিউবে বা কারো যদি ভালো বাইক দেখতো, সেটার পাশে গিয়ে দাঁড়িয়ে বলতো, ইস কবে যে এই বাইকটা আমি কিনতে পাবো। এটা যে কতটা আমার খারাপ লাগতো আমি এটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আজ চারটা বছর পর আমরা সেই স্বপ্নটাকে ছুঁতে পারছি। আপনারা হয়তো অনেকে বলবেন এটার বা দামই কত, মাত্র তিন লাখ টাকার মতো, এটা পূরণ করতে আবার এতটা কষ্ট হয়? এটা ভাই আমাদের মধ্যবিত্তদের গল্প। আমাদের কাছে এই তিন লাখ টাকা অনেক অনেক স্বপ্নের, অনেক অনেক কষ্টের আর অনেক অনেক পরিশ্রমের। এটা কোনো বাবার টাকায় বা শ্বশুরের টাকায় কেনা না, এটা আমাদের পরিশ্রমের টাকায় কেনা। আর এই জন্যই এই বাইকটা কিনতে আমাদের এত বছর অপেক্ষা করতে হয়েছে। এই যে হাসিটা দেখছেন, এই হাসিটা যে আমাকে আজকে কতটা আনন্দ দিচ্ছে এইটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তার জীবনে একটাই স্বপ্ন ছিল, একটা মোটা চাকার গাড়ি কিনবে। এটা যখন সে আমাকে বলতো আর এরকম বড় বাইক দেখলে তার সামনে গিয়ে দাঁড়াতো, মনে হতো যে কবে তার এই স্বপ্নটা পূরণ করতে পারবো। হয়তোবা নিজের রক্ত বিক্রি করেও যদি তার এই স্বপ্নটা খুব তাড়াতাড়ি পূর্ণ করতে পারতাম। কিন্তু কি করব, আমিও তো ছিলাম অসহায়। না করি কোনো চাকরি, না আছে আমার কোনো কর্ম। তার এই একটা সামান্য চাকরি দিয়ে চলতে হতো আমাদেরকে এবং আমাদের পরিবারকে। এবং সেখান থেকেই আমরা কিছু কিছু টাকা জমিয়ে, এই যে দেখেন কতগুলো টাকা জমিয়েছি। আর আজকে এই আমাদের জমানো টাকাগুলো দিতে এতটা কষ্ট হচ্ছিল, তবুও একটা সান্ত্বনা হচ্ছিল, হোক তার তো একটা স্বপ্ন পূরণ হয়েছে। টাকাটা আমরা অনেক দিন আগেই জমিয়েছিলাম, কিন্তু এটা নেওয়ার আগে কতবার যে আমরা ভেবেছি যে নেব, সব জমানো টাকা এভাবে শেষ করে দেব, তাহলে পরবর্তীতে চলবো কিভাবে, মানুষের তো কিছু জমানো থাকা উচিত। কিন্তু তারপরে ভাবলাম বুড়া বয়সে স্বপ্ন পূরণ করে কি হবে, যদি এই বয়সে এই স্বপ্নগুলোকে পূরণ করতে না পারি। এজন্য চলে আসলাম আজকে বাইক নেওয়ার উদ্দেশ্যে। আসার পথেও ও আমাকে বারবার বলছিল এভাবে জমানো টাকাগুলো শেষ করে ফেলবো, কিন্তু আমি বলছিলাম স্বপ্নটা যেহেতু দেখেছ এইটা পূরণ করতেই হবে, কারণ এটা পূরণ না করলে মনে একটা দ্বিধাই রয়ে যাবে। এজন্য আজকে আমরা স্বপ্ন পূরণ করবই। আসলে আমাদের মধ্যবিত্তদের স্বপ্ন পূরণ করতে অনেক অনেক সাধনা করতে হয়। আর আজকে আমরা স্বপ্ন পূরণের একদম চূড়ায় এসে পৌঁছেছি। শেষমেশ আমরা নিয়েই নিলাম এই বাইকটা। এটা শুধু আমাদের একটা বাইক না, এটা আমাদের অনেক অনেক আবেগ, অনেক অনেক ইমোশনালের একটা জায়গা। এই ভয়েসটা দিতে গিয়ে আমি অনেক আবেগে আপ্লুত হয়ে যাচ্ছি, কারণ আমি তো দেখেছি এই ছেলেটা এই বাইকটা নেওয়ার জন্য কতটা কষ্ট করেছে, কত দিন অপেক্ষা করেছে। আমরা ভেবেছি হয়তোবা আমাদের যদি আরও টাকা থাকতো তাহলে অনেক আগেই নিতে পারতাম। থাক, আর দুঃখের কথা না বলি। এখন বলি বাইকটা আমরা কোথা থেকে নিয়েছি। বাইকটা আমরা নিয়েছি রংপুর ক্লাসিক মোটর থেকে। এইটা রংপুর টার্মিনাল থেকে একটু সামনে গিয়েই রংপুর ঢাকা হাইওয়ের বাম পাশেই। তো কেমন লাগলো আমাদের কষ্ট করে স্বপ্ন পূরণের গল্পটি? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।